নমস্কার বন্ধুরা, ভূত চতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে কিন্তু সকলের সাথে এমন একটি ঘটনা শেয়ার করব, সত্যি বলতে তোমাদের গা একবার হলেও শিউরে উঠবে। তাই চলো আর বেশি দেরি না করে সরাসরি আমরা ঘটনায় চলে যাই। সময়টা হচ্ছে বেশ কিছুদিন আগেকারের ঘটনা। আমাদের কলকাতায় একটি পুরনো হসপিটাল, অবশ্যই সরকারি। আমি তোমাদের কিছু বোঝানোর জন্য পুরো ডেফিনেশনটাকে দিয়ে দিই। হসপিটালটা কিন্তু অনেক বছরের পুরনো একটি হসপিটাল, তার মোটামুটি জরাজীর্ণ অবস্থা কিন্তু হয়েই গিয়েছে। যাই হোক, এবার আমরা চলে যাই পুরোপুরি ঘটনাতে। ঘটনাটি যার সাথে ঘটেছে, কিছু সমস্যার কারণে আমি সরাসরি তার নামটি হয়তো এখন বলতে পারছি না, কিন্তু আমি বলছি ঘটনাটি। তো চলো পুরোপুরি ঘটনাতেই যাওয়া যাক। ঘটনাটি হচ্ছে এমন কি তার মেয়ের সাথে ঘটে। আমারই এক খুব বান্ধবী, খুব কাছের, তার মেয়ে একশো সাত আট জ্বরে ভুগছিল। রাতের পর রাত কেটে যাচ্ছিল, নানান রকম ডক্টর, মেডিসিনস, কলকাতার বড় বড় গভর্নমেন্ট হসপিটালও কিন্তু তার জ্বর নিয়ে কোনো রকম কিছুই করতে পারছিল না। ব্লাড টেস্ট থেকে আরম্ভ করে যা যা যাবতীয় মেডিকেল যত কিছু আছে সমস্ত কিছু করা হয়েছিল, কিন্তু কোনো কিছুতেই কিছুই ধরা পড়ছিল না। আর এদিকে বাচ্চাটা আস্তে আস্তে খিটখিটে বদমেজাজি বাচ্চায় পরিণত হয়। এইরকম করে কেটে যায় কিন্তু অনেকটা দিন। সে সময় কিন্তু দুর্গাপুজো ছিল, তাই ডক্টরও তেমন একটা ছিল না হসপিটালে। যাই হোক, নার্স, আয়া আর কিছু জুনিয়র ডক্টররাই ট্রিটমেন্ট চালাচ্ছিল। আমি তোমাদেরকে বলি হসপিটালের একটু ছবিটা। দুদিকে লম্বা করিডোর, বড় বড় জানলা গেট, শনশন করে হাওয়ার শব্দে দুলছে জানলা গেটগুলো। ভিতরে না আছে কোনো পেশেন্ট, না আছে অন্য কেউ। আর একদম কর্নারে, একদম শেষে যে রুমগুলো, সেই রুমগুলো হয়তো একটা বা দুটো করে পেশেন্ট, পুরো রুমগুলোই ছিল ফাঁকা। আর সেই মেয়েটি তার বাচ্চাকে নিয়ে ঠিক ছিল সেই শেষের রুমটিতে, যে রুমটিতে সে ছিল আর তার সাথে ছিল আরেকটি পেশেন্ট, আর পুরো রুমটিই ছিল ফাঁকা। আর শেষে সেই রুমটি শেষেও যে একটি রুম ছিল সেটা কিন্তু মেয়েটি জানতো না, সে জানতো সেটিই শেষ রুম। তার রুমের পাশেই ঠিক ছিল টয়লেট, আর টয়লেটটা সে আর কি বলবো, একদিন যখন টয়লেটে যাওয়া হলো, ঠিক সেই সময় দেখা গেল টয়লেটের পাশ থেকে একটু আলো। তখন বোঝা গেল ওই পাশেও আরেকটি রুম আছে। কিন্তু মজার ব্যাপার কি জানো, ওই রুমটির মধ্যে একমাত্র একটি মহিলা থাকতো, আর কেউ নয়। সেই মহিলাটির সারা গায়ে যেন মনে হয় ফোসকার মতন পড়ে গিয়েছে, আর তার চোখ দুটো ভয়ঙ্কর উজ্জ্বল দুটি চোখ। চোখ দুটি দেখে মনে হয় যেন খেতে আসছে, যেন মনে হয় উনি ভূত না তো। যাই হোক, এখানে কিন্তু ঘটনাটি শেষ নয়। এবার আসি অন্যরকম একটু কথায়। যেই রুমটাতে আমার ওই বান্ধবী ছিল, ঠিক তার পাশেই কিন্তু পড়েছিল একটি কফিন। আর কফিনের মধ্যে ছিল কিছু ছেঁড়া বালিশ, কাঁথা এবং কিছু জিনিসপত্র। সেটি ওরম অগোছালোভাবেই পড়েছিল, দেখে মনে হচ্ছিল অনেক দিন ধরে কেউ ব্যবহার করেছে। আর টিমটিম করে লাইট জ্বলছিল ব্যালকানিতে, আর ওরম লম্বা লম্বা জানালা। জানালার দিকে তাকালে মনে হয় কেউ যেন হাতছানি দিয়ে ডাকছে, আয় কাছে আয়। এবার বলি আসল ঘটনা। রাত তখন দুটো থেকে আড়াইটে। মেয়ের প্রচুর জ্বর। সেই জ্বর অবস্থায় যখন বান্ধবী পাশের রুমের মধ্যে গেল নার্সদের ডাকতে, কোনো নার্স ছিল না, কেউ ছিল না সেখানে। বারে বারে জলপট্টি মাথায় জল দিয়েও কিন্তু যখন জ্বর কমছিল না, তখন আর ভগবানের নাম করা ছাড়া আর কোনো উপায়ই ছিল না। বাচ্চাটাকে জড়িয়ে জাপটে ধরে শুয়ে ঈশ্বরের নাম করছিল। ঠিক তখন দেখল ওর দরজা সোজাসুজি একটি লিফট ছিল, যে লিফট দিয়ে ডাক্তার, নার্স আর যারা খাবার দেয় তারাই ওঠানামা করতো, বাড়ির কোনো লোকরা নয়। হঠাৎ দেখে একটা লোক, ওই যে থাকে না হসপিটালে ওয়ার্ড বয়গুলো, ঠিক ওই রকম পোশাক পরেই কিন্তু একটি লোক ছিল। সে লোকটি লিফটের কাছে দাঁড়ালো এবং বোতামটা প্রেস করলো, লিফট আসলো, কিন্তু লোকটা না ঢোকা অবস্থাতেই মিলিয়ে গেল চারিদিকটা, এবং তারপরে কিন্তু লিফটটা চলে গেল। আমার বান্ধবী ফ্যাল ফ্যাল করে তাকিয়ে বুঝতে পারল না সে কি ভুল দেখছে নাকি সবটাই স্বপ্ন। নিজেকে বিশ্বাস করতে পারল না। ওই পড়ন্ত বাচ্চা জ্বর, যার একশো সাত জ্বর হয়ে গেছে, সেই অবস্থায় তার কি করা উচিত, কি ভাবা উচিত? আর করিডোরের জানলাগুলো একবার এপাশ একবার ওপাশ করে জাস্ট বন্ধ হচ্ছে। কি করবে সে কিছু বুঝতে পারছিল না।
তার কাছে শুধু ঈশ্বরের নাম করা ছাড়া আর কিচ্ছু উপায় ছিল না। আজকে এই ছোট্ট পার্টটা তোমাদের সাথে শেয়ার করলাম। আরও ঘটনা জুড়ে আছে, কারণ বাচ্চাটিকে নিয়ে ভর্তি ছিল বিগত পনেরো দিন ধরে। এই এপিসোডটা আমি আবার একটা সেকেন্ড পার্টে ভাগ করে নিচ্ছি, অনেকটা বড় হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে কিন্তু সবার মধ্যে ছড়িয়ে দিও।